নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সুস্মিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। এখন দেখো বেরিয়ে পড়ছি, মায়ের মন্দিরে যাব, সেটা হচ্ছে korola kali bari-তে। তো সেখানে আমার একটা মানত ছিল, সেই মানতটাই দিতে যাচ্ছি। অনেক দিন ধরে যাব যাব করে যাওয়া হচ্ছে না, অনেক দিন না অনেক বছর হয়ে গেল যাব করে যাওয়া হচ্ছে না। তো এখন ফাইনালি যাচ্ছি। বিশেষ করে মেজদি এখন যাবে, আজকে যাবে বলেই আমি ভাবলাম যে না এবার মেজদির সাথেই চলে যাই। তো মেজদি ওখানে যায়, আর মা হচ্ছে খুব জাগ্রত, তো ওই জন্যই মানে মা সবার মনের ইচ্ছে পূরণ করে। মা সেরকম আমারও একটা মনের ইচ্ছে পূরণ করেছে, সেটা অবশ্যই তোমাদের সাথে বলবো যে কী ইচ্ছে পূরণ করেছে। তো এবার হচ্ছে মেজদি দেখো, মেজদি ফুল নিচ্ছে, মানে ফুল নিয়েছে কিন্তু কিছু কিছু বাকি আছে বলে ওই দোকান থেকে ফুল নিচ্ছে। আর এটা হচ্ছে স্টেশন রোড, এই যে এই দিকটা আমি তোমাদের একটু দেখাচ্ছি, ব্যান্ডেল স্টেশন রোড। আর এই যে সাবওয়ের নিচ দিয়ে মানে আমরা এইদিকে চলে এসেছি। তো এখন হচ্ছে সকাল বাজে ওই 8টা 10 মতো হয়েছে, 8টার সময় আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর হচ্ছে যেখানে যাচ্ছি এটা একটু গ্রাম সাইড, বেশ সুন্দর গাছ, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আর আমার সবসময় গ্রাম বরাবরই ভালো লাগে, যেরকম আমার জন্মস্থান হচ্ছে গ্রামেই। আমার বাপের বাড়িতে গাছপালা মানে মাঠ ঘাট সব কিছুই মানে ওর মধ্যে আমি বড় হয়েছি, ওই জন্য আমার গ্রাম খুব ভালো লাগে। আর দেখো এই যে এইদিকে শুধু আম বাগান আর লিচু বাগান, মানে এত ভালো লাগে না কি বলবো তোমাদেরকে। আর প্রত্যেক শীতে কিন্তু আমরা এখানে পুজো দিতে আসি। তো যাই হোক, ফাইনালি আমরা মন্দিরে প্রবেশ করেছি। এই যে দেখো মা, মাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর হচ্ছে এনারা খুব সুন্দরভাবে পুজো করে। আমাদের পুজোটা হয়ে গেল। আর পুজোটা শেষে, পুজোর সময় আর কোনো ভিডিও করিনি, কারণ মন দিয়ে পুজোটা করাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আমরা অঞ্জলি টঞ্জলি আমাদের দেওয়া হয়ে গেছে। এইবার আমি তোমাদের মন্দিরটা চারিদিকে দেখাই। তো দেখো, হ্যাঁ, এই যে হচ্ছে মন্দির। আর আমার পুজো হয়ে গেছে। এবার আমার মেয়ে, ছোট মেয়ে, ও একটু ভিডিও করে দিচ্ছে। তো মাকে যাই হোক মন থেকে ডাকলে মা ফেরায় না। হ্যাঁ, তোমাদের এর আগেও বলেছি যে সত্যি কথা বলতে কি এখানে এসে আমি আমার মানে কি বলবো সেই অমূল্য রতন পাওয়ার মতো, তো সেটাই পেয়েছি। আমি অবশ্যই তোমাদেরকে বলবো। এবার হচ্ছে পুজো হয়ে গেছে, মানে ব্যাগপত্র নিয়ে বাইরের দিকটা যাই। আর বাইরের পরিবেশটা তোমাদের শুধু একটু দেখাবো, তোমরা শুধু একটু দেখবে কত শান্তি লাগে। মানুষের মনটা অশান্তি হলে এখানে এলে শান্তিতে ভরে যাবে, এটাই বলবো। দেখো চারিদিকটা কত সুন্দর, স্নিগ্ধ, বেশ একদম শান্ত পরিবেশ।
গাছ, মানে ভালো লাগে আমার, সত্যি কথা বলতে কি এরকম ধরনের পরিবেশ আমার খুব ভালো লাগে। তো এই যে হচ্ছে, আর দুই মেয়ে দুষ্টুমি করে যাচ্ছে দেখো না, মানে আমি পুজো দিচ্ছি, মানে আমরা সবাই ঘরের মধ্যে বসে আছি, মেয়েরা বাইরে চলে গেছে। তো ওদের জেঠু ওদেরকে ডাকাডাকি করছে আয়, হ্যাঁ, তো তারা কিছুতেই আসছে না, দৌড়োদৌড়ি হুড়োহুড়ি, শেষে যাই হোক বকাঝকা করে তাদেরকে ঘরে ঢোকানো হলো। তারপর দেখো এই যে কি সুন্দর তুলসী মন্দিরটা, বেশ সুন্দর। তো তারা যেখানে যাবে মোটামুটি খেলবে, এটাই হচ্ছে তাদের ইয়ে।
এটা শোনা, এবার কিন্তু বেশি নিয়ে তুই খোল জুতো।
আর দেখো সুন্দর একটা আকন্দ গাছ, আকন্দ গাছের চেহারাটা খুব সুন্দর, মানে একদম ঝাঁকড়ানো। তো এখান থেকেও আকন্দর মালা নিয়ে শিব ঠাকুরকে পরায়, তো বেশ সুন্দর, মানে আকন্দের ফুল নিয়ে, সরি মালা নিয়ে না, মালাটা ওনারা নিজেরা গেঁথে নেয়।
না, এটা এখন কষ আছে, চোখে লাগলে চোখ ইয়ে হয়ে যায়।
আর এই যে বেশ সামনেই এরকম বাগান দেখলাম, এগুলো যে দেখতে পাচ্ছ না, এগুলো সব লিচু গাছ।
ধরবে না, ধরবে না। এই যাস না এদিকে। আয়।
আর লিচু গাছ থেকে লিচু পাড়াও হচ্ছে। আমরা যখন গেলাম ওই যে দেখো লিচু পাড়ছে নিজে লোক, ওপরে গাছের ওপরে লোক, মানে কত ভালো লাগে বলো একটু তোমরা, যে এত সুন্দর, মানে এই গরমের ওয়েদারে এরকম ঠান্ডা জায়গায় আসতে কার না ভালো লাগে বলো।
না না, এই যে কুকুর আসছে, দৌড়বি না।
হ্যাঁ, তো আমরা টোটো করে এসেছি, টোটো দাঁড়িয়েছিল, আমরা আবার টোটোতে চেপে এবার বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ।
দেখো এখান থেকে পুরোহিত মশাই আমাদের কপালে সবাইকে সিঁদুরের টিপ দিয়ে দিয়েছে। এবার আমরা বাড়ি যাচ্ছি। আবার যাওয়ার পথে একটু বাগানের ভিডিও করলাম। এই যে এগুলো দেখছো সব আম গাছ, লিচু বাগান, এটা তো লিচু বাগান, তো না এটা সরি, এটা আম বাগান। তো যখন করেছি ভিডিও তখন দেখেছি, এখন মানে ঠিক ইয়ে করতে পারছি না, মানে এডিটিং করার সময় ভাবছি এটা মনে হয় লিচু গাছ, যাই হোক ওটা আম বাগান ছিল। এবার হচ্ছে আমরা রোডে উঠে যাচ্ছি আস্তে আস্তে, মানে গ্রামের পরিবেশ থেকে শহরের পরিবেশে চলে যাচ্ছি, মানে সেই গাছপালা বাগান সেগুলো সব ছেড়ে আসছি। আবার সেই যানবাহন, গাড়ি ঘোড়ার আওয়াজ, লোকজন, ঘনবসতি সব কিছুই আবার সামনেই আসছে। মোটামুটি এই ব্রিজটা পর্যন্ত বেশ সুন্দর। হ্যাঁ, তো এরপরেই আস্তে আস্তে সব দোকানপাট ভরে যাবে, আর তারপরে বাজার ঘাট একদম মানে বাজে লাগে, হ্যাঁ, যাই বলো আর তাই বলো, সত্যি কথা। তো যাই হোক, হ্যাঁ, এবার হচ্ছে আস্তে আস্তে চলে এলাম অনেকটাই। এবার আমার দুই মেয়ে, তাদের প্রচুর গরম লেগে গেছে। হ্যাঁ, বলছে যে আমরা বললাম যে চল বাড়ি গিয়ে খাবি, কিন্তু না, তা হবে না, তাদের একটু ঠান্ডা জিনিস চাই। তো তাদের বর দিদি তাদেরকে ফ্রুটি কিনে দিল দুই বোনকে, কিন্তু দিদি এখন বড় হয়ে গেছে বলে যখন তখন যা তা খায় না।
তো বাড়ি চলে এসেছি, এবার রান্নাবান্না করবো। তার আগে জামা কাপড় ছেড়ে নিই। আর মেয়েরা এখন বড়মার বাড়িতে খাওয়া দাওয়া করবে, ওদেরকে এখন যা এই শাড়িটা ছেড়ে নাইটিটা পরে যাবো বড়মার বাড়িতে গিয়ে দুই মেয়েকে খাইয়ে বাড়ি এসে তারপরে রান্নাবান্নায় কাজে লেগে পড়বো। তো চলো দেখতে থাকো। তো বড় মেয়েকে বললাম যে চল আয়, ড্রেসটা চেঞ্জ করে চলে আয়। তো সে আসবে না, সে ওই ওখানেই রয়েছে তার বড় দিদির কাছে, যে না এখন আমি যাব না, আমি পরে যাব। তো ছোটো মেয়ে আর ওর ভালো লাগছিল না ড্রেস পরতে, মানে ওই ড্রেস গায়ে আর ভালো লাগছিল না, বলছে গরম লাগছে, আমি বাড়ি যাব। তো বাড়ি এসে সে তার বাড়ির ড্রেস পরে এবার যাচ্ছে। আর হচ্ছে মানে দেখেছো রাস্তা দিয়ে মানে হাঁটছে কিভাবে। তো চলো খাইয়ে নিই। তো তাদেরকে খাইয়ে দাইয়ে বাড়িতেও চলে এলাম। এবার আমরা দুজন খাচ্ছি, আমি আর আমার বরমশাই। তো আমরা হচ্ছে একটু পরোটা খাচ্ছি, একদম কম তেলে ভাজা। তো যাই হোক, আজকে যেই মেন কথাটা তোমাদের সাথে আলোচনা করব, মানে শেয়ার করব, যে এই ঠাকুরকে মানে মাকে ডেকে, করলা কালীবাড়িতে মাকে ডেকে আমি কি পেয়েছি। মা আমাকে ফেরায়নি খালি হাতে। তো আমি বলছি, আমার শাশুড়ি তখন বেঁচে ছিল। তো শাশুড়ি মা যখন বেঁচে ছিল তখন মানে আমার মনে আছে একটা শীতের সময়, মানে পুরোপুরি শীত পড়েনি, ওই নভেম্বরের শেষে শেষে আমরা গেছিলাম হচ্ছে ফুলের মানে ফুল গাছ কিনতে, ফুল গাছ কিনতে গেছিলাম ফুল নার্সারিতে। তো সেখানে হচ্ছে গেটটা আটকানো ছিল, মানে কিশলয় বলে একটা নার্সারি আছে, খুব ভালো রকমের মানে ভ্যারাইটি ফুল গাছ পাওয়া যায়। তো সেইখানে যাওয়ার পরে এবার গেট তালা মারা, ওদের একটা নির্দিষ্ট টাইম আছে যে ওই টাইমে গেট খোলে। তো যাই হোক, আমরা তারপর শেষে ওখানেই পাশে এই মায়ের মন্দির কোরলা kali bari, তো সেখানে আমি চলে গেলাম, আমি আর তোমাদের দাদাভাই। ওখানে বসে আমরা গল্প করতে করতে হঠাৎ করে আমার মনে হলো যে মাকে একটু ডাকি। হ্যাঁ, তো মায়ের কাছে মানত করেই ফেললাম যে আমার যদি এরকম বাচ্চা হয় তাহলে তোমার কাছে এসে পুজো করব। তো মায়ের আশীর্বাদে আমি একসাথে দুজনের মা হয়েছি। তো এটাই হচ্ছে তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি, আর মানে এখন আসিনি, কিছুক্ষণ আগেই এসেছি, বুঝতেই পারছো রান্না দেখে। এই যে এদিকে আমি আমার নিজের জন্য আলু পটলের একটা ঝোল করব, আর হচ্ছে এই পটলটা ভেজে নিয়েছি। পটলটা প্রথমে ভেজে নিলে সেটা খেতে একটা বেশ আলাদা টেস্ট। আর দেখো গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে আলুটা ভাজছি, এরপরে মশলাগুলো দিয়ে দেবো। আর এদিকে ডিমটা ভেজে নিলাম, এটাও বসিয়ে দিচ্ছি। ডিমের ঝোলটা এখনও আলুটা ছুলিনি, প্রেশার কুকারে রয়ে গেছে।
তাড়াহুড়ো করছি খুব। মেয়েদের বায়নার কোনো শেষ নেই, আর তাদের সেই বায়নাগুলো তাদের বাবা মেটায়। তো আজকে হচ্ছে ডিম খেয়েছে, আমি বললাম ফুচকা খাওয়ার দরকার নেই, কিন্তু মেয়েরা একবার আবদার করেছে, ওই জন্য তাদের বাবা এই যে ফুচকা নিয়ে এসছে। হ্যাঁ, তো এই যে ফুচকাটা খাবে না, রাতে ঠিকঠাক মতো খাবারটা খাবে না, এই হচ্ছে বড় কথা। তো যাই হোক, এই যে তারা ফুচকা খুব ভালোবাসে, সানা আবার শুধু ফুচকা খেতে ভালোবাসে। তো ঠিক আছে, আমরাও এবার একটু ফুচকা খেয়ে নিই। তো ফুচকা খেয়ে দে তারপর হচ্ছে এই যে দেখো মেয়েদের প্রজেক্ট করতে বসে গেছি। এটা হচ্ছে ওদের দুই মেয়ে দুটো ঘড়ি করতে হবে, তো সেই ঘড়িগুলোই, কাগজের ঘড়িগুলো এখন তৈরি করছি। মানে খুব নিখুঁত করে সব কাজগুলো করতে হচ্ছে, মানে কি বলবো, মাথা আমার একদম গরম হয়ে যাচ্ছে। তো এইটাই হচ্ছে সামার ভ্যাকেশান, মানে কাজেই কাজ। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা প্রত্যেকে ভালো থেকো, আরও ভালো ভালো ভিডিও শেয়ার করবো। এখনকার মতো টাটা, নমস্কার।